So hello what's up guys, তোমরা হয়তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝিয়ে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সো ডুও পার্টনার তোমরা যখন হবে তাহলে অনেক তাড়াতাড়ি কিভাবে ডুও পার্টনার কার্ডটা পূরণ করবে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, একটু ভিডিও স্কিপ করো না। সো প্রথমে তোমরা স্টোর সেকশনে ঢুকে গিফটের ভিতরে গিয়ে তোমরা যার সাথে ডুও হইছো তাকে তোমরা কয়েনের ভিতরে গিফট করতে পারবে ক্যারেক্টার। সো এটা করলে অনেক তাড়াতাড়ি তোমাদের ডুও কার্ডটা পূরণ হওয়ার চান্স থাকে। সো তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের একটা ক্যারেক্টার এবিলিটি ফ্রিতে দিতে চলেছে। সো এই ক্যারেক্টার এবিলিটি কিভাবে নিবে সো আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এই জায়গায় দেখতে পারতেছো যে দশটা বিয়ার র্যাঙ্ক খেললে তোমাদেরকে মেশিন বক্স দেবে, যেটা থেকে তোমরা বিয়ার র্যাঙ্কের ভিতরে ছাড়লে কয়েন পেতে পারো। সো দুই নাম্বারে তোমরা পাবে হয়েছে কিনা যে গানের একটা বক্স। সো গানের বক্সটা হচ্ছে বিশটা বিয়ার র্যাঙ্ক খেললে তোমাদের গানের বক্সটা দিবে। আর সো তুমি যদি তিরিশটা বিয়ার র্যাঙ্ক খেলো তাহলে তোমাকে এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা দিয়ে দিবে। সো তোমরা দেখতেই পাচ্ছ আগে ছিল ক্যারেক্টারের অ্যাবিলিটি এরকম আর এখন হয়েছে এরকম। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।